নবীজির জুতো মুবারক একজন ইহুদির বাচ্চা সন্তান নিয়ে বুকের মধ্যে লাগাই রাখত। একটা দিন যখন নবীজির রহমাতুল্লিল আলামিন খবর পেয়েছেন ও ছেলেটা অসুস্থ, নবীজি সবকিছুকে ফেলে ওই ছেলেকে দেখার জন্য চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। যাওয়ার পরে নবী বুঝতে পারলেন তার আর দুনিয়ার ভিসা বেশিক্ষণ নাই। রবের কাছে দোয়া করলেন, "ও আল্লাহ, আমাকে মহাব্বত করে আমার জুতা নিয়েছে, আমাকে মহাব্বত করে আমার জুতা বুকে নিয়েছে। জগৎ যখন জানবে নবীর জুতা বুকে নিয়ে নেওয়ালা জাহান্নামে চলছে, জাহান্নামের আগুনে জ্বলছে, আল্লাহ, এটা তো আমার ইজ্জতের ক্ষতি, এটা তো আমার ইজ্জতের ক্ষতি। তুমি না বলেছ ওয়ারাফানা লাকা যিকরাক, তুমি তো বলেছ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তুমি তো আমাকে বলেছ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" নবীজি যখন রবের কাছে ফরিয়াদ করলেন, রব দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা রসুলকে নির্দেশ দিলেন, আপনি ওকে কালিমা পড়তে বলেন। সে কালিমা পড়তে দেরি, ইন্তেকাল হতে দেরি হবে না, ইন্তেকাল হতে দেরি, জান্নাত দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ।